হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের সামনে একজোড়া সাপের ভিডিও দেবো। তো সামনে কিন্তু বর্ষাকাল, অনেকেই নৌকা প্রোগ্রামের জন্য সাপ প্রয়োজন হবে। সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের সামনে সাপের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, দেখা যায় আপনার অনেকে সাপ কিনতে চাইতেছেন, দেখা যায় বাজেট কত পড়ে, প্লাস কী স্পিকার দিয়ে করলে আপনার সাপটা ভালো হবে, আর কত লাগতে পারে মোটামুটি খরচ, ওই সব কিছু নিয়ে আজকে একটা ভিডিও দেবো। আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো আজকে আমি যে সাপটা আপনাদের সামনে রিভিউ করবো, এই সাপটা হলো আপনার বইয়ের সাপ। এটা কিন্তু কোম্পানির যে বইয়ের আছে সে সিস্টেম আছে, সেম সিস্টেম, সেম সাইজ আর সেম ডালাইয়ের যে সিস্টেম আছে, সব কিছু মিলে কিন্তু আপনার একবারে অরিজিনালের মতো, ঠিক আছে। এটা কিন্তু দেখেন ভিতরে যে সিস্টেমটা আছে আপনার একবারে ডাল, ভিতরে ডাবল পাটিং করা আছে, পুরো এক ইঞ্চি বোর্ড, এই সামনে পুরো এক ইঞ্চি বোর্ড, প্লাস এই স্পিকারটা যে আপনার বাজবো হাওয়াটা কিন্তু নিচ দিয়ে বের হবে, হাওয়াটা নিচ দিয়ে বের হবে। আর সাউন্ডের একটা মানে মোটামুটি একটা মানে গম্ভীরতা, খুব সুন্দর একটা গম্ভীরতা ভাব আসবে, একবারে হেভি। এটা কিন্তু আপনার যে কোনো স্পিকার লাগান, ছয় ইঞ্চি স্পিকার লাগাইলেও বডি কোনো সমস্যা নাই, বডি কিন্তু অনেক হেভি বডি। তো আমরা কিন্তু মোটামুটি পাঁচ ইঞ্চি ভয়েস কল দিয়ে এটা ফিটিং করছি কমপ্লিট। এটা কিন্তু আপনার এনআর স্পিকার দিয়ে কমপ্লিট করছি, কারণ বর্তমানে কিন্তু সবচেয়ে এনআরের এনআর যে পাঁচ ইঞ্চি কয়েলের দুই রিংয়ের যে দুই হাজার ওয়াটের যে স্পিকারটা, ওই স্পিকারটা ইউজ করছি। তো এই এই মালটা কিন্তু সব মিলিয়ে যে আমার ফিটিং করছি একবারে অরিজিনাল কোম্পানির মালের সাথে যে বাজাবে উনি, তো ওনাদের ওখানে আশেপাশে কোম্পানির বক্স আছে, ওই বক্সের সাথে কম্পেয়ার করে বাজাবে। আমি কিন্তু ওই গ্যারান্টি দিয়ে দিচ্ছি ওনাকে যে ওয়াটসে যদি খারাপ বাজায় মাল আমি আমার রিটার্ন নেব। তো এগুলো বইলা দিছি, কারণ আমি আরও দুই চার পেয়ার মাল কিন্তু সাপ বিক্রি করছি এই কথা বইলা, ওরা কিন্তু যাইয়া আমাকে কিন্তু আমার রিপোর্ট জানিয়েছে যে সাউন্ড কীরকম হইতেছে। উনি বলছে যে আসলে অরিজিনাল মালের থেকে ভাই এটা সাউন্ড ভালো হইতেছে, কারণ অরিজিনাল মালের কিন্তু বডিটা অরিজিনাল, কিন্তু স্পিকার কিন্তু এর থেকে আরও নর্মাল, ঠিক আছে। এগুলো কিন্তু যারা অরিজিনাল মাল ইউজ করেন তারা অবশ্যই কথাগুলা শুনলে বুঝতে পারবেন আর কি বলতে চাইতেছি। তো এটা কিন্তু অনেক হেভি স্পিকার দিয়ে, এনআর স্পিকার দিয়ে কমপ্লিট করা হয়েছে। এই মালটা আপনার সব মিলে আপনার খরচ পড়ছে, এই বডিটা হলো আপনার আমাদের কাছে নিতে পারবেন চব্বিশ হাজার টাকা এক জোড়া বডি, একদম হাই। আর এখানে যে স্পিকার লাগানো আছে এটা হলো এনআর স্পিকার দুই দুই হাজার ওয়াট এনআর দুই রিংয়ের, এটা আপনার সতেরো হাজার টাকা পার পিস। আমার অন্য অন্য চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এটা বিস্তারিত স্পিকারের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে মন চায় দেখতে পারবেন যে। তো এটা আপনার আটষট্টি হাজার প্লাস আপনার হলো চব্বিশ হাজার, মোট আপনার এটার সাথে একটা ডিবিএক্স আছে, এই যে দুশো চৌত্রিশ ডিবিএক্স, এটা আপনার চার হাজার টাকা। তো ওনার কিন্তু মোট আপনার মোটামুটি সাতানব্বই হাজার টাকা খরচ হয়েছে এক সেট আপ মালে, এক এক জোড়া সাপ কমপ্লিট। এটা কিন্তু অরিজিনাল বইয়ের নেট হবে, এ নেটটা হবে। কিন্তু আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এটাই করি নাই, আমি লাগাই নাই। তো এটা কিন্তু খোলা রাখছি। স্পিকারের যে ডিজাইনটা আছে, অনেকে বলছে ভাই ভিতরে কী ডিজাইন আছে তো দেখান। এটা কিন্তু এই যে ডাল ডিজাইন বইয়ের, আরটা কিন্তু আমাদের ভি মডেলের আছে। আপনি যেটা নেন একই প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা বডি, আর হলো স্পিকার হলো এটা সতেরো হাজার টাকা। আর বিভিন্ন স্পিকার আছে আর কম দামি চোদ্দো হাজার তেরো হাজার পাঁচশো টাকা দামেরও পাঁচ ইঞ্চি কয়েল স্পিকার আছে। তো ওইগুলোতে ফিটিং করলে কিন্তু মোটামুটি অনেক দাম কমে যাবে, সত্তর হাজার সত্তর হাজারেও এক জোড়া সাব কমপ্লিট করা যায় ডিবিএক্স সহ। তো যাই হোক, এটা পড়ছে আপনার হলো সাতানব্বই হাজার টাকা। পাশাপাশি কিন্তু ওনারা এক পেয়ার আঠারো মাল, আঠারো ভি মডেলের এক জোড়া মাল নিছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা একটু সবাই সাথে থাকবেন। তো ভাই একটু আসেন। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ হিলাল বিশ্বাস।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম ঐশী ডেকোরেটর,
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
রাজবাড়ী জেলা, পাংশা থানা।
পাংশা। পাংশা রাজবাড়ি কিন্তু অনেকেই চিনেন, ওখানে কিন্তু আমাদের বহুত মাল বিক্রি হয়েছে, অনেক মাল আছে ওদিকে, অনেক কাস্টমার আছে। তো অন্যতম ভাই কিন্তু আমার এখান থেকে আগে পরেও অনেক মাল নিচ্ছে। ভাই আমার আগে আগে পরে আমার থেকে তো মাল নিছেন,
জি, আগে আঠারোর ক্যাপ্টেন বক্স নিয়েছি, তারপর পনেরো বক্স নিয়ে গেছি।
তো উনি কিন্তু আমার পুরানা কাস্টমার, মোটামুটি তিন চার পেয়ার মাল আমার এখান থেকে নিছে। তো একটা কাস্টমার যখন পুরানা একটা কাস্টমার আসে, উনি কিন্তু আমার মালের রেপুটেশন অনুযায়ী আসে। একটা মাল যদি ভালো দেই, ওই মালের পরে আবার মাল নিলে তারপর আসবে, একটা মাল খারাপ দিলে কিন্তু আর নেক্সটে আসবে না। উনি কিন্তু আমার আগে পরে মাল দিছি ওই অনুযায়ী কিন্তু আছে। তো ভাই আপনার যে আমি মাল দিছি আগে পরে, মালগুলা এখনও চলতেছে?
জি, চলতেছে, ভালো চলতেছে,
তো আপনার যে দোকানের যে মালমূল ভাড়া দেন, মোটামুটি সাউন্ডের কোয়ালিটি প্লাস সুনাম সব কিছু মিলে আপনি কী কী অবস্থায় আছেন বর্তমানে?
আল্লাহর রহমতে ভালোই আছে। আপনারা দশ জনের দয় আপনার কাছ থেকে যাই মাল নিয়েছি না নিয়েছি খুব ভালো চলতেছে।
যাই হোক, আমরা দোকানদার হিসাবে কিন্তু এতটুকু গর্ব করি যে একটা কাস্টমার মাল নিলে কাস্টমারটা যদি আবার এসে বলে যে ভাই মালটা খুব ভালো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো লাগে। তো আমি চাই যে কাস্টমার, সব কাস্টমার আমার থেকে ভালো মাল পাক, আর কাস্টমার নেক্সট আমার কাছে আসুক, সেক্ষেত্রে কিন্তু আমারও লাভ। সবারই কিন্তু ব্যক্তিগত স্বার্থ আছে। তা আমার স্বার্থ এটা যে আমি যে কোনো মাল বিক্রি করবো, কাস্টমার যিনি নেওয়ার পরে বাজানোর পরে উনি ভালো থাকে, প্লাস আমিও জানি ওনার দ্বারা ভালো থাকি। তো ওনারা দিয়ে আমি আর আমাকে দিয়ে উনি, এই এইসব বিষয়টা কিন্তু আমি মাথায় রাখি। তো যাই হোক, এই ভাইয়ের কাছে ভাই আজকে আমার থেকে কী মাল নিলেন?
আজকে নিলাম এক জোড়া সাপ আর এক জোড়া আঠারোর ক্যাপ্টেন বক্স।
উনি একজোড়া সাপ আর একজোড়া আঠারো ভি মডেলের এই এই স্পিকার দিয়ে আপনার টার্বো স্পিকার দিয়ে ফিটিং করছে। কারণ এখানে জায়গা স্বল্পতার কারণে আমি মালটা এখানে মানে এক লগে ডিসপ্লে করি নাই। তো উনি দুই জোড়া মাল নিছে আজকে, প্রায় এক লাখ আশি হাজার টাকার প্লাস মাল নিছে। তো ভাই আজকে এখন যে মাল দিলাম, এই মালের সাউন্ড কোয়ালিটি আপনার ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
তো যাই হোক, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনার যদি কোনো মাল লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওখানে ফোন দিবেন। যদি মোবাইলের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা হয়, তাহলে একটা টিএনটি নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা যে কোনো মোবাইল থেকে উঠে ফোন দিলে আমাকে পাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।